কো আমি যদি যাই কল দিচ্ছি। জিসান কই? কোন দিক যাবে? আমি তো টানতেছি, ওরা যাবে কোন দিক? মোমোই নে। ও জিসানরা কেউ নাই তো পিছে, একা একা টানলে লাভ আছে?
ওই ছোট গাড়িটা।
হাবিব ওর বিরুদ্ধে বাইর হইছে, বাইর হয়ে গেছে হাবিব।
হ্যাঁ, হাবি চলে গেছে সামনে।
কেন পটপট শব্দ হয় কি আমার গাড়ির?
না না, যে বাসের সামনে আছে না, ওই পটকা মারতেছে সুইচ অন অফ করে।
তাহলে হ্যাঁ কে আমার গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, না না, ওই পাশে আছে না সামনে, ওই সুইচ অন অফ করছে পিক আপ লাইনে।
হ্যাঁ আমার গাড়িতে পট, হ্যাঁ ওয়ার্ডার শব্দ শোনা যাচ্ছে। এই
মরবেন রে।
জিসান কো?
ও পিছনে ছোট গাড়ি আছে না একটা,
ও ওরা না আসলে কই যাবা আন্দাজে? কি হলো?
ব্যাগ আটকে গেছে মোটরসাইকেলের সাথে।
এই কই যাবা? কো
হাইওয়ে পুলিশ গাড়ি যাবি না তো? আরে এই যে সোজা যাবো আমরা।
কোন দিকে যাবে? পলিমুলহাট তো এইদিকে, ওই ছোট গাড়িটা আছে না? আরে আমিও তো ঢুকাইছিলাম, কিন্তু ওই ট্রাকের জন্য ব্রেক করছি।
হয়েছে, আমাদের সাথে রাজশাহী গেছিল না।
হ্যাঁ ওই যে ওইটাও ফোন দিচ্ছিল, ওর নাম জানি কি? থামতে কক, থামা। কই যাও? দাঁড়াও, পিছনে আমার পোলাপান আছে তো।
একবার দেখে মনে করলাম তুমি, কিন্তু মনে করছি আমার না হতে পারো।
একাই যাচ্ছ? হ্যাঁ ও তাহলে যাও, ফ্যামিলির সাথে থাকলে যাও, আমরা একটু ওইদিকে যাবো। আমি যদি যাই কল দিচ্ছি।
বলে।